এক হাজার একশো বায়ান্ন পদে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন চলবে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনার সেখান থেকে আবেদন করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে B J S C C R dot Teletalk dot com B D লিখে সার্চ করে দিবেন। করার পর আপনার সামনে এরকম এক ইন্টারফেস শো করবে। নিচে দেখতে পাচ্ছেন application form, just click to apply, এখানে একবার ক্লিক করে নেবেন। করার পর এটা সিলেক্ট করে নেক্সট আবার ক্লিক করে নেবেন। আপনি কোন পোস্টে আবেদন করবেন এখন দেখতে পাচ্ছেন যে সবগুলো পোস্ট কিন্তু শো করেছে। আপনি কোন পোস্টে আবেদন করবেন এটা দেখে নেবেন। আমি বেঞ্চ সহকারী দুই নম্বরটা সিলেক্ট করে নেক্সট আবার ক্লিক করে দিচ্ছি। নো সিলেক্ট করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। আপনাকে এখন কি কি ফিল আপ করতে হবে এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। আবেদন নাম বাংলায়, আপনার নাম বাংলাতে এখানে লিখে নেবেন। ফাদার্স নেম, আপনার পিতার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। পিতার নাম বাংলা, আপনার পিতার নাম বাংলাতে লিখে নেবেন। মাদার্স নেম, আপনার মাতার নাম এখানে ইংলিশে লিখে নেবেন। মাতার নাম বাংলা, আপনার মাতার নাম বাংলাতে লিখে নেবেন। ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এখানে সুন্দরভাবে আপনি বসিয়ে নেবেন। ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করেই থাকবে। রিলিজন সিলেক্টে ক্লিক করবেন। করার পর ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু আপনি সিলেক্ট করে দিবেন। জেন্ডার সিলেক্টে ক্লিক করবেন। মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। ন্যাশনালিটি থাকলে সিলেক্টে ক্লিক করবেন, ইয়েস সিলেক্ট করে দিবেন। করার পর ডান পাশে আপনার ন্যাশনালিটি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন সিলেক্টে ক্লিক করবেন, ইয়েস করে দিবেন। জন্ম নিবন্ধন নম্বরটি আপনি বসিয়ে দিবেন। আর যদি না থাকে তাহলে ইয়েস নো কেটে আপনি নো সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। পাসওয়ার্ড থাকলে ইয়েস করবেন, আর যদি না থাকে নো সিলেক্ট করে রাখবেন। মেরিটাল স্ট্যাটাস আপনি সিলেক্টে ক্লিক করবেন। আপনি বিবাহিত থাকলে মেরিড সিলেক্ট করবেন, না সিঙ্গেল সিলেক্ট করে রাখবেন। মোবাইল নাম্বার বসিয়ে নেবেন, কনফার্ম মোবাইল নাম্বার এই নাম্বারটা এখানে বসিয়ে নেবেন। ইমেল, আপনার ফোনে যে ইমেলটি লগ ইন করা আছে এটা আপনি দিয়ে নেবেন। কোটা সিলেক্টে ক্লিক করবেন, যদি কোটা থাকে এখানে দিয়ে নেবেন, না থাকলে নিচের অপশনটি সিলেক্ট করে নেবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার যদি কোনো ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকে সিলেক্টে ক্লিক করবেন, আর যদি না থাকে নিচের অপশনটি সিলেক্ট করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন যে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, অনেকে জানে যে কেয়ার অফ কী দিবেন। প্রত্যেকটি ভিডিওতে বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসে নেবেন। ভিলেজ রোড হাউস আপনার ঠিকানা দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা বসিয়ে নেবেন, পোস্ট কোড বসিয়ে নেবেন, পোস্ট অফিস বসিয়ে নেবেন। এই পাশে দেখতে পাচ্ছেন যে পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, আপনার বর্তমান ঠিকানার সাথে পার্মানেন্ট ঠিকানা ঠিক থাকে তাহলে উপর দেখতে পাচ্ছেন সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস একটা বক্স আছে, এই বক্সে ক্লিক করে দিলে কিন্তু বসে যাবে। আর যদি বর্তমান ঠিকানার সাথে স্থায়ী ঠিকানা ঠিক না থাকে তাহলে আপনি এক এক করে ফিল আপ করে নেবেন। এসএসসি শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে এক্সামিনেশন সিলেক্টে ক্লিক করবেন। করার পর আপনি এসএসসি হলে এসএসসি, দাখিল হলে দাখিল, ভোকেশনাল হলে ভোকেশনাল, আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। করার পর আপনি রোল নাম্বারটি বসিয়ে নেবেন। গ্রুপ বা সাবজেক্ট সিলেক্টে ক্লিক করবেন। আপনি কোন গ্রুপের অধীনে পরীক্ষা দিচ্ছেন, business studies, general, humanities, science, others. আমি হিউম্যানিটিস সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন বোর্ড সিলেক্টে ক্লিক করবেন। আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বোর্ড শো করেছেন। আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন এটা সিলেক্ট করে নেবেন। রেজাল্ট সিলেক্টে ক্লিক করবেন। অবশ্যই আপনাকে জিপিএ আউট অফ ফাইভ সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। করার পর এই পাশে দেখতে পাচ্ছেন যে একটা বক্স আছে, এই বক্সে আপনি কত জিপিএ পেয়েছিলেন এটা এখানে বসিয়ে নেবেন। পাসিং আর আপনি পাসিং এর সিলেক্টে ক্লিক করবেন, আপনি কত সালে এসএসসি পাস করেছেন আপনি পাসিং এটা সিলেক্ট করে নেবেন। আমি আঠারো সিলেক্ট করে নিলাম। নিচে দেখতে পাচ্ছেন যে এসএসসি শিক্ষাগত যোগ্যতা এক্সামের সিলেক্টে ক্লিক করবেন। আমি আগে বলেছি যে এইচএসসি, জাস্ট আমি এইচএসসি সিলেক্ট করে নিলাম। তারপর রোল নাম্বার বসিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন গ্রুপ বা সাবজেক্ট সিলেক্টে ক্লিক করবেন, আপনি কোন গ্রুপ অধীনে পরীক্ষা দিয়েছেন, আমি হিউম্যানিটিস সিলেক্ট করে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন বোর্ড, বোর্ড সিলেক্টে ক্লিক করলাম, আপনি কোন বোর্ড অধীনে পরীক্ষা দিয়েছেন এটা সিলেক্ট করে নেবেন, আমি ঢাকা সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন রেজাল্ট সিলেক্টে ক্লিক করবেন, করার পর আপনি জিপিএ আউট অফ সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন বক্সটা যেটা চলে আসছে এটা এখানে আপনার জিপিএটা বসিয়ে নেবেন, আপনি কত জিপিএ পেয়েছিলেন। পাসিং আর আপনি পাসিং এর সিলেক্টে ক্লিক করবেন, আপনি পাসিং এটা দিয়ে নেবেন, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছেন যে গ্র্যাজুয়েট, মাস্টার্স, জব এক্সপিরিয়েন্স আপনার যদি থাকে এই বক্সটিতে ক্লিক করে কিন্তু আপনি টিক চিহ্ন আসলে কিন্তু আপনার ফর্মটি চলে আসবে, এখানে আপনি বসাতে পারবেন। যেহেতু আমার কোনো জব এক্সপিরিয়েন্স বা বা গ্র্যাজুয়েট, মাস্টার্স এই যোগ্যতাগুলো নেই, এর জন্য আমি বসাতে চাচ্ছি না, আমি নিচে চলে আসছি। নিচে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে, হিজিবিজি, এই কোডটা এখন জাস্ট বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে অলরেডি আমার ভেরিফিকেশন কোডটা বসিয়ে নিচ্ছি। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন একটা বক্স আছে, এই বক্সে ক্লিক করবেন, করার পর দেখবেন সাবমিট, সাবমিটে ক্লিক করে নেবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছিলাম সবগুলো ইনফরমেশন এখানে চলে আসছে, আমার নাম চলে আসছে, আমার পিতার নাম চলে আসছে, সবগুলো ডিটেলস কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন যে আমার সবগুলো ডিটেলস চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন যে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো তিনশো তিনশো পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন একশো কেবি। আপনার সিগনেচার তিনশো আশি পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন ষাট কেবি। আপনি যদি না জানেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো এবং সিগনেচার আপনি করে নিতে পারবেন। যেহেতু আমার করা আছে এর জন্য আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি, ক্লোজ ফাইলে ক্লিক করে অলরেডি দেখতে পাচ্ছেন আমার ফটো এবং সিগনেচার কিন্তু বসানো হয়ে গেছে। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন যে একটা বক্স আছে, এই বক্সে ক্লিক করবেন, করার পর নিচে দেখতে পাচ্ছেন যে সাবমিট নামে একটা অপশন আছে, সাবমিটে ক্লিক করে নেবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু আমারটা সাবমিট করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমারটা সাবমিট করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে application copy, application copy download করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। এইভাবে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে চাকরির আবেদন করে নিতে পারবেন। কীভাবে টাকা পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপ্লিকেশন ফর্মের নিচে সুন্দরভাবে দেওয়া আছে, আপনি এইভাবে মেসেজ অপশনে গিয়ে এইভাবে আপনি টাইপ করে টাকাটা পেমেন্ট করতে পারবেন। অবশ্যই আপনাকে টেলিটক ফোনের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। টেলিটক ফোনে আপনি আগেই টাকাটা রিচার্জ করে নেবেন, ঠিক আছে। এরপর আপনি টাকাটা পেমেন্ট করবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত লেভেলের ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।